আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আটচল্লিশ নম্বর ওয়ার্ড। এই আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি, রাস্তাটি বর্তমানে আছে আট ফিট। এখন যাদের দরকার তারা বড় করে নিবে। এই রাস্তাটি আছে বিশ ফিট, ডিমার্কেশন করা হয়েছে। এখন বর্তমানে ষোলো ফিট আছে, কিন্তু আমরা বিশ ফিটই ধরবো, কারণ ডিমার্কেশন করা হয়ে গেছে। এই রাস্তাটি বিশ ফিটই হবে। এই যে আমরা একটি সোসাইটির ভিতর দিয়ে আপনার রাস্তার ভিতর দিয়ে ঢুকলাম। এই আপনারা দেখতে পাচ্ছেন ছয় কাঠা জমি, একদম উঁচু জমি, আপনার বাড়ি ঘর করতে পারবেন।
তখন তো মাইকা দিব
একদম ছয় কাঠা জমি মেপে নেবেন। একদম আট ফিট রাস্তা ধরে জমি বিক্রি করা হবে। এই যে ছয় কাঠা জমি, ওই যে দেওয়ালের কোনা দেখতে পাচ্ছেন, এখান থেকে একদম বরাবর সোজা এই যে পিলার, এই পিলার থেকে ওই বাউন্ডারি, ওই বাউন্ডারি পর্যন্ত পুরোপুরি ছয় কাঠা জমি আছে।
বাউন্ডারি,
উঁচু জমি, আপনার অনেক আগে বালু ফেলানো হয়েছে, বালু বসে গেছে। এখানে পাইলিং ছাড়াই বাড়ি করতে পারবেন আশা করি।
তারপরে বিশ ফিট রোড
বিশ ফিট রাস্তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন ছয় কাঠা জমি। মালিকের মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে আপনার বিশ লক্ষ টাকা পার কাঠা। এই জমিটা আপনার এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, রাস্তাটি সামনে সামনে দিয়ে গিয়ে আরও প্লটের সাথে অ্যাড হয়েছে, একদম একদম বের হয়ে গেছে, একদম একদম রানিং রাস্তা।
বের হয়ে গেছে দিকটা, এদিকে বের হয়ে গেছে ডাইরেক্ট বের হয়ে গেছে দিকটা।
একদম দেখতে পারতেছেন আপনারা আশেপাশের পরিবেশটা খুবই হাইরাজ এলাকা। ওই যে বিল্ডিংগুলো দেখতে পারতেছেন, এই দক্ষিণখানের প্রাণকেন্দ্র হলান। আর এখানে আপনার ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে আছে। একদম দুইটা গ্রামকে বা দুইটা ওয়ার্ডকে একত্রিত করছে এই রাস্তাটি। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন বিশ ফিট রাস্তা, আট বিশ ফিট রাস্তা থেকে আপাতত আট ফিট রাস্তা ঢুকেছে। এই রাস্তাটি পরবর্তীতে আপনার সব সবাই একত্রিত হয়ে রাস্তা বড় করতে পারবেন।
বেশি দূর না, সাত আটশো ফিটের জায়গা জায়গার মতো বেশি দূর।
এই রাস্তা বড় হবে, কারণ যেহেতু এটি একটি সংযুক্ত রাস্তা, মানুষের দরকারি রাস্তা বড় করা হবে। এবং আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। খুবই ফরওয়ার্ড এলাকা, খুবই উন্নত পরিবেশ। ওই যে রাস্তাটা একদম বরাবর সোজা একদম চলে গেছে আপনার মধুবাগ, মধুবাগ দিয়ে একদম হলান চলে গেছে, হলান থেকে দক্ষিণখান বাজারে চলে গেছে।
হলান চলে গেছে।
ওই যে আপনারা ভবনগুলো দেখতে পারতেছেন, এটা আপনার দক্ষিণখান বাজার, দক্ষিণখান বাজার। এটা আপনার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আটচল্লিশ নম্বর ওয়ার্ডে পড়ছে। এবং এইসব জমিগুলো আপনার একটা সময় অনেক কম দাম ছিল, এখন বর্তমানে বেড়ে গেছে, তাও মানুষের হার আওতা আওতাধীন আছে এবং মানুষের আপনার ক্রয় ক্ষমতার ভিতরে আছে। কিছুদিন পরে তাও থাকবে না, এক কোটি টাকা কাট পার কাঠা হবে। আপনারা ধরেই রাখেন ভবিষ্যতে এই জমিগুলো প্রত্যেকটা এক কোটি টাকা কাঠা হবে, কাঠা প্রতি এক কোটি টাকা হবে। এবং এদিকে আপনার এতই উন্নত পরিবেশ যে আপনার ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে আছে এবং আপনারা বাণিজ্যিকভাবে এগুলো ভাড়া দিতে পারবেন এবং মাস শেষে আপনাদের ভালো একটা অ্যামাউন্ট আর্ন হবে। আপনারা চিন্তা ভাবনা করতে পারেন, কারণ এদিকে আপনার প্রচুর ফরওয়ার্ড এলাকা। আপনারা আসলে ইউটিউব থেকে আপনারা ধারণা নিতে পারবেন। সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতে দিই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।